আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে আবার আমি ফিরে আসলাম। আপনাদের কাছে আমি আমার জীবনের কিছু গল্প বলবো বলে। আপনাদের কাছে গল্প না বললেই নয়, এই জন্য আমি আপনাদের কাছে চলে আসছি। আমি আমার নিজের পরিচয় দিয়ে তারপরে আমি আমার জীবনের কিছু গল্প আপনাদেরকে বলবো। আমার মতো কেউ কোনো সময় এরকম বাজে কোনো ছেলেদের সাথে মিশবেন না, কারোর সাথে বা বিশ্বাস করে মজা নেওয়ার ক্ষেত্রে একজনের সাথে মজা নিতে গিয়ে পরকীয়া করে পরে দশজনের বাসি খাবার হবেন না। বুঝতে তো পারছেন, বাঘ যখন একটা সরিং পায় কিভাবে ছিনে ছিনে খায়, এরকম আমরা মেয়ে মানুষ ছেলেদেরকে বিশ্বাস করার পরে আমাদেরকেও আরো 10 ছেলেদেরকে দিয়ে একইভাবে খাওয়ায়। এখন আমি আপনাদেরকে বলছি, আমার কথাগুলো শুনতে খারাপ শোনা গেলেও কিন্তু এটাই বাস্তব। আমি আমার পরিচয় দিচ্ছি আপনাদেরকে। আমার নাম হচ্ছে নাইমা, আমার গ্রামের বাড়ি সুনামগঞ্জ, বর্তমানে গাজীপুরে থাকি। আমি গাজীপুরে থাকি। আজকে বলবো কিভাবে খাঙ্কি আমি হয়েছি, সেই কথাগুলো আপনাদের কাছে আমি শেয়ার করব। কারণ খাঙ্কি হওয়া তো আর মুখের কথা না, খাঙ্কি হতে গেলে অনেক পরিশ্রম, অনেক যন্ত্রণা, অনেক আঘাত পেতে হয়, তা না হলে সমাজে খাঙ্কি হওয়া যায় না, যেটার প্রমাণ আমি নিজে। আমাদের এলাকার একটা লুচ্চা ছিল, যে লুচ্চা নাম করা লুচ্চা ছিল, কোনো একটা মেয়েকে নিস্তারভাবে থাকতে দিত না, মানে কি কোনো একটা মেয়ে ভালোভাবে ওনার যন্ত্রণায় চলাফেরা করতে পারতো না। তারপর উনি আমাকে একদিন, আমি যখন স্কুলে যাচ্ছিলাম তখন আমাদের গ্রাম, আমাদের বাড়ি থেকে প্রায় কিছু দূর দূরে একটা জংলা পড়ে। সেই জংলা অনেক নীরব থাকে। সে আমার পিছন পিছন সেই জংলার মধ্যে যায়। জংলা রাস্তা দিয়ে আমি যেতে থাকি, সে আমার সেখানে হাত ধরে জংলার ভিতরে নিয়ে যায়। জংলাটা এতটুকু থাকে যে এত বড় বড় গাছ ঝোপ থাকে, ওখানে বসে থাকলে কেউ আপনাদেরকে দেখবে না। তা আমাকে ওই জংলার ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে শোয়া তার লেবেন চুজ যখন আমার মুখে দেয় আর আমার টেমুটুর যখন উনি টিপি দেয়, তখন কি বলবো, আমার শরীরের সেক্স এতটুকু বেড়ে যায় যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে এসব করছে, করার পরে আগে হয়তো আমি একটু বাধা দিয়েছি, কিন্তু পরে যখন দেখি যে সে আমার লেবুতে হাত দিচ্ছে, কমলা লেবুর রস বার করছে, তখন আমার কাছে খুব মজাই লাগে। তার বেগুন যখন আমাকে দিচ্ছে তখন একটু কষ্ট লাগছিল, একটু কষ্ট লাগার পরেও অনেকটা ভালো লাগছে। ভালো লাগার পরে আমি আর তার কিছু বলি নাই। উনি ওনার মতোই আমাকে নিয়ে ওই জঙ্গলের ভিতরেই ভালো বাসাবাসি করলো, অনেক এনজয় করলো, আমিও মজা পেলাম। হয়তো প্রথমবারের মতো কষ্ট একটু হয়েছিল, তারপরেও একটু ভালো লাগছে।
প্রথমে তখন তো কষ্ট লাগছেই, কিন্তু পরে ভালো লাগছে। যাই বলি সেই সব কথা অনেক বললাম। তারপরে যখন আমি স্কুলে চলে গেলাম, সে চলে আসলো এদিকে, আমাকে আমার টেমুটোর মধ্যে হাত মাত দিয়ে লেবুর রস টস খাইলো, খায়াটা যখন সে চলে আসলো, আসার পরে উনি ওই আরো কয়েকটা লুচ্চা পোলাপান আছে তাদের কাছে সবকিছু বলে দিছে। এখন তো আমি ওদিক দিয়ে যাই আনিগিনি করি, এখন তো লুচ্চা পোলাপানেও তো আমার এসে জঙ্গলের ভিতরে টেনে নিয়ে গেছে। টেনে নিয়ে আমি বললাম যে ভাই কী হয়েছে, সমস্যা কি, আপনারা আমার এই জায়গায় নিয়ে আসলেন, ব্যাপারটা কি? তখন সে আমার বলতেছে যে নিয়ে আসবো না, ওরে যা দিছস আমারেও তা দে, তাহলে কিন্তু কোনো কিছু করতাম না, নাতে কিন্তু এলাকার ওটাই ফেলবো। তারপর আমি কি করবাম, বাধ্যতামূলক তাদের সাথে আমার থাকতে হয়েছে। একে একে আটজনের সাথে আমি থাকলাম, ওই একই জঙ্গলের মধ্যে আটজনের সাথে থাকলাম। মজা পাইছি, হয়তো মজা পাইলেও কি তারপরেও কষ্ট লাগছে, ভিডিও একজন কইরা নিছে। এখন তাদের সাথে আমি প্রায় এগুলো কাজ করি, এখন কন্টিনিউ তাদের সাথে আমার এসব করা হয়। এখন ওদের পাশাপাশি দেখা যাইতেছে আমি যতই খাচ্ছি ততই আমার আরো লাগছে। এটার জন্য এখন আমি এলাকার খাঙ্কি হয়ে গেলাম। এখন এলাকার সব পুরুষ ধরেন আমার সামনেই আসে, আমার কাছেই আসে। এখন আমি তাদেরকে নিয়ে অনেক মজা পাই, অনেক ওনারাও আমার নিয়ে মজা পায়। এখন আপনারাই বলেন, এরকম পরিস্থিতিতে আপনারা কারা কারা আছেন? এরকম পরিস্থিতিতে যে যে থাকবেন তারা তারা আমার নিশ্চয়ই ফলো করবেন। এখানে আমি আমার কথাগুলো শেষ করতেছি। খোদা হাফেজ।